হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Raza and welcome to my channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন, দেখলাম যে ভাইয়া ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করব। তো চলুন ভিউয়ার্স, আপনাদের দেখাই যে আপনারা কিভাবে আপনাদের ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য আপনারা যেই পেজটার নাম পরিবর্তন করতে চাচ্ছেন এখান থেকে সেই পেজটা লগ ইন করে নেবেন। যদি আপনারা আইডির ভিতরে থাকেন, আইডির থেকে আপনাদের পেজে লগ ইন করে নেবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন একটি পেজে লগ ইন করে নিয়েছি। পেজটাতে লগ ইন করে নেওয়ার পর একদম প্রোফাইল মেনু দেখতে পারবেন, প্রোফাইল মেনুতে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা সেটিং এন্ড প্রাইভেসি নামের একটি অপশন দেখতে পারবেন, আপনারা এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন। এই অপশনটার উপরে ক্লিক করার পর আপনারা আরও একটি অপশন পাবেন, সেটা হচ্ছে এখানে সেটিং। আপনারা আবার এই সেটিং এর ভিতরে চলে যাবেন। সেটিং এর ভিতরে আসার পর আপনাদের একটা নতুন পেজে নিয়ে চলে আসবে। এইখানটাই থেকে আপনাদের কি করতে হবে, একদম বাম সাইড থেকে একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে আপনারা দেখতে পারবেন পেজ সেটআপ নামের আরো একটি অপশন। আপনারা জাস্ট এই পেজ সেটআপে ক্লিক করে দিবেন। পেজ সেটআপে ক্লিক করার পর আপনাদের সামনে আরো একটি অপশন চলে আসবে। আপনাদের পেজের নেম আগের যা ছিল সেটা আপনাদের সামনে শো করবে। আপনারা জাস্ট এটার উপরে ট্যাপ করে দিবেন। এটার উপরে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনাদের পেজের নেমটা দেখতে পারবেন এবং এইখানটায় এডিট অপশন দেখতে পারবেন। আপনাদের পেজে যদি ইউজার নেম সেট করা না থাকে তাহলে আপনাদের ইউজার নেমটাও এইখানটাই থেকেই সেট করতে পারবেন। আপনারা ইউজার নেম সেট করার জন্য জাস্ট এডিটে ক্লিক করে ইউজার নেমটা বসাইলেই আপনাদের ইউজার নেমটা সেট হয়ে যাবে। তো আজকে আমি দেখাবো যে আপনারা আপনাদের পেজের নামটা কিভাবে চেঞ্জ করবেন। পেজের নামটা চেঞ্জ করার জন্য এখানে যে এডিট অপশন আছে জাস্ট এডিটে ক্লিক করে দিব। এডিটে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকমই আরো একটা অপশন চলে আসবে। আপনারা এখানে নোটটা একটু পড়ে নেবেন। ফেসবুক পেজের নাম যদি একবার চেঞ্জ করেন তাহলে ষাট দিনের মধ্যে আর চেঞ্জ করতে পারবেন। তো এখন আমি নতুন একটা নাম আমি এখানে দিয়ে দেখাচ্ছি। আগে ছিল হচ্ছে সফটওয়্যার জোন সাতশো উনচল্লিশ, এখন আমি এটাকে চেঞ্জ করে চেঞ্জ করে এটার নাম দিয়ে দিলাম রাজা। জাস্ট এটা আপনাদের দেখার জন্য। তো নতুন যে ফেসবুক পেজটা হবে সেই পেজটার নাম আমার, আমি এখন ফেসবুক পেজের নাম পরিবর্তন করে রাজা আহমেদ রাখতে চাচ্ছি। জাস্ট এখানে আপনারা যেটা পরিবর্তন করে রাখতে চান সেটা লিখবেন। লেখার পরে রিভিউ চেঞ্জ নামের একটি অপশন আপনারা এখানে দেখতে পারবেন, এটার উপরে ট্যাপ করে দিবেন। তো আমি এখান থেকে এটার উপরে ট্যাপ করে দিচ্ছি। এরপরে আপনাদের আরো একটি অপশনে নিয়ে চলে আসবে। এখানে আপনাদের বলতেছে আপনার পেজের নাম এখন যা আছে এবং নিউ পেজ নাম যা হবে সেটা কিন্তু আপনাদের এখানে দেখাচ্ছে। এখন আপনারা জাস্ট আপনাদের ফেসবুক পাসওয়ার্ডটা যদি আপনারা এখানে লিখে দেন তাহলে সাথে সাথে কিন্তু আপনাদের ফেসবুকের নামটা পরিবর্তন হয়ে যাবে। তো ভিউয়ার্স, যারা মোবাইল দিয়ে করতে চান মোবাইল দিয়েও কিন্তু সেমভাবেই ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে হয়। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।